আসসালামু আলাইকুম। আজকে রান্না করছি ধুন্দুল ঘাটি। প্রথমেই ধুন্দুল এবং আলু কেটে পরিষ্কার করে নিয়েছি। তারপরে ডাল ভিজিয়ে রেখেছিলাম, ভালোভাবে পরিষ্কার করে দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে হলুদ, আদা রসুন বাটাও দিয়ে দিব হাফ চা চামচ। এইটি রান্না করার জন্য সব উপকরণই দিতে হবে কম কম, বেশিও দেওয়া যাবে না, কারণ এতে বেশি ঝাল বা বেশি তেল হলে মোটেও ভালো লাগে না। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। এরপর একটুখানি পানি, সেদ্ধ করতে যতটুকু লাগবে পরিমাণ মতো আমি পানি দিয়ে নিয়েছি। এরপরে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিব। মিক্সড করে নেওয়ার পরে ঢাকা দিয়ে চুলা জ্বালিয়ে দেব। ধুন্দুল কিন্তু চুল ও ত্বকের যত্নে খুব উপকারী। এতে ভিটামিন এ, অ্যান্টিঅক্সিডেন্ট, মিনারেল চুল বৃদ্ধিতে এবং ফেসের বলিরেখা কমাতে সাহায্য করে। মোটামুটি ধুন্দলটা যখন সেদ্ধ হয়ে আসবে তখন নাড়াচাড়া করে দিব। বারবার নাড়াচাড়া করে দিলে একটু ভাঙা ভাঙা হবে। তবে আপনারা চাইলে ডাল ঘোটনা দিয়েও ভাঙা ভাঙা করে নিতে পারেন, তবে বেশি ভাঙা ভাঙা করা যাবে না, হালকা পরিমাণে ভাঙা ভাঙা করতে হবে। এরপরে আমি দেখেন আমি হাতের সাহায্যেই ভাঙা ভাঙা করে নিয়েছি। এরপরে এটা রেখে চুলায় চাপিয়ে দিব একটা কড়াই। কড়াই শুকিয়ে আসলে দিয়ে দিব তেল। হ্যাঁ, ধুন্দুল কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণেও সাহায্য করে। এছাড়া যারা ওজন কমাতে চাচ্ছেন তাদের জন্য ধুন্দুল সবজিটি খুবই উপকারী। কম ক্যালোরি থাকায় এটি ওজন কমাতেও সাহায্য করে। এরপর চার ফালি দিয়ে দিচ্ছি রসুন, পেঁয়াজ কুচি, একটু নাড়াচাড়া করে নিব। তারপরে দিয়ে দিব পাঁচ ফোড়ন এক চা চামচ। পাঁচ ফোড়নটা একটু আগেই দিয়ে নিব, তাহলে পাঁচ ফোড়নের একটা ভালো ঘ্রাণ পাওয়া যায়। বাসায় যদি মাছ মাংস না থাকে সেক্ষেত্রে আপনি এটা তৈরি করে নিতে পারেন। আবার দেখা যায় যে অনেক বেশি মাছ মাংস খেয়ে রুচি নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রেও আপনি এটা তৈরি করে একবার খেয়ে দেখতে পারেন। আমার কাছে খুবই মজার লাগে। আমি মাঝে মধ্যেই এই রেসিপিটা রান্না করে খাই। আমার মা এটা রান্না করতো। এটা কিন্তু ভাত কিংবা রুটির সাথেও খাওয়া যায়। পেঁয়াজ কুচি বাদামি কালার হয়ে এলেই আমি ঢেলে দিচ্ছি আমার ধুন্দল রান্না করে রেখেছিলাম সেটা। এরপরে হালকা করে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিব। গরম গরম আপনি এটা খেতে পারেন গরম গরম ভাতের সাথে কিংবা রুটির সাথে। আমার কাছে খুবই পছন্দের। গ্রাম বাংলার এই সুস্বাদু রেসিপিটি একবার হলেও বাসায় ট্রাই করবেন, আশা করি সবার কাছে ভালো লাগবে।